মালদার মানিকচকবাসীর কাছে আজ উৎসবের দিন, কারণ আজ রক্ষাকালী পুজো। দীর্ঘ 350 বছর ধরে মানিকচকের মথুরাপুর অঞ্চলে এই রক্ষাকালী পুজো একইভাবে হয়ে আসছে। পূজার সূচনা প্রসঙ্গে জানা যায়, প্রায় 350 বছর আগে গোটা মানিকচক জুড়ে করলা রোগের মহামারী দেখা দিয়েছিল। বহু মানুষ একের পর এক প্রাণ হারাচ্ছিলেন, রোগ প্রতিরোধের পথ খুঁজে পাচ্ছিলেন না মানিকচকবাসী। সে সময় মথুরাপুর অঞ্চলের সরকার পাড়ায় এক সাধু বাবা বটতলায় ধ্যান করতেন। তখন ওই সাধু এলাকাবাসীকে কলেরা মহামারী থেকে বাঁচতে মা রক্ষাকালীর আরাধনার পরামর্শ দেন। তারপর থেকে মথুরাপুরবাসী মা রক্ষাকালীর পুজো আরম্ভ করে। এলাকাবাসীর বিশ্বাস, এই পুজো শুরু হওয়ার পর থেকে আর এলাকায় কলেরার দেখা পাওয়া যায়নি। সেই থেকে শুরু এই পুজো, যা আজও একইভাবে হয়ে আসছে। পুজো পরিচালন কমিটি আলোচনার মধ্য দিয়ে প্রতি বছর শীতের শুরুতে কৃষ্ণপক্ষে মায়ের পুজোর আয়োজন করে থাকে। বর্তমানে মায়ের বিশাল মন্দির রয়েছে, তবে এই পুজোয় মায়ের কিছু বিশেষ নিয়ম রীতি রয়েছে। মায়ের প্রতিমার উচ্চতা হয় 3 ফুট। পুজোর দিন সকালে সূর্যোদয়ের পর মায়ের প্রতিমা বানানোর কাজ শুরু হয় এবং সূর্যাস্তের আগে বানানো শেষ করা হয়। কাঁচা অবস্থাতেই মায়ের পুজো হয়। পুজো শুরুর সময় থেকে মায়ের প্রতিমা বানিয়ে আসছে স্থানীয় বসাক পরিবারের সদস্যরা। বংশ পরম্পরায় বসাক পরিবারের সদস্য জিতেন বসাক বর্তমানে প্রতিমা বানাচ্ছেন। তিনি কর্মসূত্রে কলকাতায় পরিবার নিয়ে বসবাস করেন, কিন্তু মায়ের প্রতিমা বানানোর জন্য সমস্ত কাজ ফেলে গ্রামের বাড়ি ফিরে আসেন। অর্থের জন্য নয়, মায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করতেই তিনি প্রতিমা তৈরি করেন। মঙ্গলবার সন্ধ্যা থেকে মায়ের পুজো আরম্ভ হবে, যা সারা রাত ব্যাপী চলবে এবং ভোরের কাক ডাকার আগেই মায়ের প্রতিমা পাশের ফুলাহার নদীতে নিরঞ্জন করা হবে। এক রাতের এই পুজোয় সারা মানিকচকবাসী আনন্দে মেতে থাকেন। মায়ের মন্দিরের পাশে আমবাগানে বিশাল মেলা বসে। মায়ের দর্শনে প্রায় লক্ষাধিক মানুষ এক রাতে জমায়েত হন মন্দির চত্বরে। পুজো কমিটির এক প্রবীণ সদস্য সন্তোষ মণ্ডল জানান, এত বড় পুজোকে শান্তিপূর্ণ সম্পন্ন করতে কড়া পুলিশের নজরদারি থাকছে। মহিলাদের কথা মাথায় রেখে মেলা প্রাঙ্গণে 4টি পুলিশ ক্যাম্প এবং মহিলা পুলিশ পাহারায় থাকছে। মহিলাদের পৃথক বসার, মায়ের দর্শন এবং পুজোর ব্যবস্থাও থাকছে। পাশাপাশি বয়স্ক মানুষরা মায়ের মন্দিরের পাশে ডিজিটাল মাধ্যমে মায়ের দর্শন করতে পারবেন। মায়ের প্রচুর অলংকার রয়েছে, যা ভক্তদের দানের। মালদা তথা প্রতিবেশী রাজ্য বিহার, ঝাড়খণ্ড, দিল্লি, মুম্বাই সহ প্রতিবেশী দেশ নেপাল, বাংলাদেশ থেকেও পুজোর দিন মায়ের দর্শনে ভিড় করেন প্রচুর ভক্ত। মায়ের এই একদিনের পুজো এবং মেলা কার্যত মিলন উৎসবে পরিণত হয়েছে।
হচ্ছে মথুরাপুর সর্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী পূজা। এই পূজা একটা সুন্দর কমিটি আছে। এই সুন্দর কমিটির সিদ্ধান্তে প্রতি বছরের বাংলা মাসের অগ্রহায়ণ মাসে একটা তিথি ধরে, কৃষ্ণপক্ষ তিথি ধরে পুজোটা হয়।
এই পূজার মহৎ হচ্ছে, বিগত প্রায় 350 বছর আগে আমাদের এলাকায় একটা মহামারী রোগ দেখা দিয়েছিল। সেই মহামারী রোগে প্রচুর লোক মারা যায়। আমাদেরই গ্রামের প্রায় ছয় পুরুষের আগের পুরুষকে এই মা একটা স্বপ্নাদেশ দিয়েছিল। সেই স্বপ্নাদেশে বলেছিল যে, দেখো, আমি এটা দিয়ে রোজ আসা যাওয়া করি, কিন্তু আমার এখানে কোনো স্থান নাই। যদি আমাকে এই জায়গায় একটা স্থান বেঁধে দাও এবং আমাকে এই অগ্রহায়ণ মাসের এক কৃষ্ণপক্ষের তিথিতে আমাকে যদি পূজা অর্চনা করো, তাহলে আমি তোমাদের এই রোগ থেকে মুক্তি করব। সেই দিন থেকে প্রায় 350 বছর আগে থেকে আজও এই পূজাটা আমরা আমাদের কমিটি করে আসছি।
কি ধরনের রীতি রয়েছে পুজোয়?
এই পূজায় রীতি রয়েছে, মাকে সন্ধ্যাবেলায় তৈরি করা হয় এবং তাকে তৈরি করে রং দিয়ে তৈরি করার পর সন্ধ্যা 7টায় মাকে থানে বসানো হয়। সন্ধ্যা 7টা থেকে পূজা অর্চনা শুরু হয়। পূজা অর্চনা শুরু হয় এবং চণ্ডীপাঠ হয়, যজ্ঞ হয় এবং তার সাথে সাথে পূজার সাথে সাথে আমাদের মন্দিরের দুই পাশ দিয়ে একদিকে মহিলা, একদিকে পুরুষের ভোগ সংকল্প করা হয় এবং অনেক প্রচুর ভক্ত মায়ের কাছে মানত দান করেন।